আপনার Amol নামার মধ্যে যতই গুনাহ থাকুক না কেন, ছোট্ট একটা দোয়া পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবে। ইচ্ছাই অনিচ্ছাই ছোট বড় যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পর দোয়াটি পাঠ করবেন। যে সমস্ত ভাই বোন টেনশনের মধ্যে আছেন যে আমি অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন না, আমাকে মাফ করবেন না, এখন ভালো হতে চাচ্ছেন, কিভাবে ক্ষমা চাইবেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে, অনেক ডিপ্রেশনের মধ্যে আছেন, অনেক চিন্তায় আছেন, তাহলে আপনাকে বলছি একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। গুনাহ ক্ষমা করার জন্য প্রসিদ্ধ আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কয়েকটি দোয়া শিখিয়ে দেব, স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে একটু কষ্ট করে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন গুনাহ ক্ষমা করা এটা কিন্তু অনেক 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 সহজ। আমরা অনেকেই মনে করে থাকি গুনাহ মাফ করা অনেক কঠিন, কিন্তু আমাদের ধারণা, আমাদের চিন্তা ভুল। আমরা অনেকেই মনে করে থাকি হুজুর, জিজ্ঞেসও করে ফেলি হুজুরদের কাছে যে হুজুর আমরা আমি হচ্ছে এত বড় বড় গুনাহ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করবেন কিনা, আমাকে ক্ষমা করবেন কিনা। অনেকেই একথা জিজ্ঞেস করে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, একথা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো ক্ষমা করার জন্য, মাফ করার জন্য সবসময় প্রস্তুত। তাহলে আমাদের জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। গুনাহ ক্ষমা করা কত সহজ এটা যদি আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলি, এই যে আপনার মুখে তুতু এসেছে, তুতুগুলো আপনি ফেলে দিয়েছেন, আপনার কি কষ্ট হয়েছে? আপনি বলবেন স্বাভাবিক, যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন আপনি আমাকে বলবেন না, আমি তুতু এসেছে মুখে সেগুলো নিক্ষেপ করে দিয়েছি, এখানে আমার কষ্টের কিসের, কষ্ট হয় নাই। আচ্ছা, আরও যদি বলি, আপনি যে ভাত খান, প্লেট থেকে ভাত নেন আবার মুখে দেন, এই যে আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনি যে এখন খাবার খেয়েছেন, মেবি আপনার কি এখন কষ্ট হয়েছে? দেন আপনি আমাকে বলতে বাধ্য, আমি ভাত খাইলাম অ্যান্ড এখানে কষ্টের কোনো কারণ নেই, আমার কষ্টই হয় নাই। তেমনিভাবে আমি যদি আরও বলি আপনাকে, আপনি যে গোসল করেছেন, গোসল করার সময় কি আপনার কোনো কষ্ট হয়েছে? তখন আপনি আমাকে বলবেন না, হয় নাই। এই যে কয়েকটা বিষয় আপনাদেরকে তুলে ধরলাম, সেগুলো আমরা দৈনিক করে থাকি। ওকে, আমি যে আপনাদের সাথে কথা বলতেছি ভিডিওর মাধ্যমে, অথবা আপনারা যে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, বন্ধুবান্ধব যারা রয়েছে, তাদের সাথে যে আপনি কথা বলেন, দেন আমি যদি একটু আপনার কাছে জিজ্ঞেস করি যে ভাই, এখন যে আপনার বন্ধুর সাথে আপনি কথা বলেছেন, আপনার ভাইয়ের সাথে কথা বলেছেন, আপনার মায়ের সাথে কথা বলেছেন, আপনার কি একটু কষ্ট হয়েছে? তখন আপনি বলবেন না ভাই, আমি তো এমনিতে কথা বললাম, অ্যান্ড এখানে কষ্টের কিসের, এখানে কষ্টের কোনো কারণ নাই, স্বাভাবিক আমি কথা বলে ফেললাম, বাট এখানে কষ্ট কষ্টের কোনো কারণই হয় নাই। প্রিয় দর্শক, এই যে কয়েকটা বিষয় আমি আপনাদেরকে তুলে ধরলাম, গুনাহ মাফ করা কত যে সহজ, আল্লাহ তাআলা বান্দাদেরকে যে কত পছন্দ করেন, কত ভালোবাসেন, এটা আমি বলে কখনো বোঝাইতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করার জন্য সব সময় প্রস্তুত, না হয় কোরআনুল কারীমের মধ্যে এই আয়াত কখনো আসতো না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা বলেন যে বান্দা তোমরা তাওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। যত গুনাহ আছে তাওবায়ে নাসুহা যদি আমরা করতে পারি, মেবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য সব সময় প্রস্তুত। রাতে তিনটা বাজে তাওবা করবেন, গুনাহ ক্ষমা চাইবেন, আল্লাহ বলেন তখন আমি ক্ষমা করে দেব। আপনি ফজরের পর পরে গুনাহ ক্ষমা চাইবেন, আল্লাহ বলেন আমি তখন ক্ষমা করে দেব। এটলিস্ট আমি যদি বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব সময় গুনাহ ক্ষমা করার জন্য প্রস্তুত। একটু চাইতে হয় যে মালিক আমাকে ক্ষমা করুন, একটু চাইতে হয়। আল্লাহ আমাদেরকে অনেক দয়া করেন, অনেক পছন্দ করেন। রব্বে কাবার কসম, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না এটা হতে পারে না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য সব সময় প্রস্তুত। শুধু একটু চাইতে হয় আল্লাহ তাআলার কাছে, একটু প্রার্থনা করতে হয়, একটু মেসেজ দিতে হয় আল্লাহ তাআলার কাছে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে কেমন মহাব্বত করেন এটা বোঝাবার জন্য একটা ঘটনা, প্রসিদ্ধ ঘটনা, আপনিও জানেন আমিও জানি, সবাই জানি যারা Islam এর মেবি কথাগুলো শুনি। হুম ওই যে ইব্রাহিম খলিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল, উনি তো আমরা সবাই জানি উনি মেহমান ছাড়া কখনো খানা খাইতেন না। উনি ছিল উনি ছিলেন সেরকম একজন তবিয়তের মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে খলিল বলেছেন, ওনার একটা রুলস বা নিয়ম বলতে পারেন। ওনার রুলস হচ্ছে, ওনার নিয়ম হচ্ছে উনি মেহমান ছাড়া খানা খাইতেন না।
আমরা মেহমান আসলে চেহারা মলিন করে ফেলি, রাইট? এজ এ মুসলমান হিসাবে আমি আপনাকে সত্য কথাগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করতে চাই আর কি। প্রিয় দর্শক দেখেন, আমরা মেহমান আসলে আমাদের বাড়িতে আমরা অবস্থা পরিবর্তন করে ফেলি। হ্যাঁ, খাবার টাইম এসেছে, অন্য টাইম আসতে পারে না, this is right, এটাই আপনি সত্য বলবেন। অ্যান্ড মুসা ইব্রাহিম আলাইহি সালাতুসাল্লাম, ইব্রাহিম খলিল আলাইহি সালাতুসাল্লাম, উনি মেহমান ছাড়া খাবার তিনি খাইতেন না। আচ্ছা, একসময় খাবার খাবেন তিনি, কিন্তু কোনো মেহমান নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। আমি সেই ইব্রাহিম খলিল আলাইহি সালাতু সালামের ইতিহাসের সেই যুগের ইতিহাস বলছি, আমি আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ইতিহাস আপনাকে বলছি না, আপনাকে শোনাচ্ছি না। ইব্রাহিম খলিল আলাইহি সালাতু সালামের জামানার উম্মতদেরকে যদি আল্লাহ তাআলা এত ভালোবাসেন, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরকে কত বেশি ভালোবাসেন এটা আমরা আমি কখনো বলে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। প্রিয় দর্শক আসুন, আমি ছোট্ট যে ঘটনাটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ইব্রাহিম খলিল আলাইহি সালাতু সালাম তিনি মেহমান ছাড়া কখনো খাবার খাইতেন না। একসময় তিনি মেহমান নিয়ে যে খাবার খাইবেন সেরকম কাউকে পাচ্ছিলেন না। তিনি রাস্তায় দাঁড়িয়ে আছেন অ্যান্ড মেহমান খুঁজতেছিলেন যে মেহমান কোথায় পাবেন। তিনি মেহমান তালাশ করতেছিলেন, মেহমান খুঁজতেছিলেন। হঠাৎ করে এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তাকে ডাক দিলেন যে ভাই আসুন, আপনি আমার সাথে একটু খাবার খাবেন। ইব্রাহিম খলিল আলাইহি সালাতু সালাম রাস্তা থেকে এক ব্যক্তিকে ধরে নিয়ে গেল। ঘরের মধ্যে খাবার রেডি, তিনি খাবার খাইবেন একসাথে বসে। বাট হাত ধুইয়ে প্লেটের মধ্যে হাত দিয়ে মুখের মধ্যে খাবারগুলো তুলে দিবেন, বাস এতটুকু বাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে ওই লোকটা হচ্ছে ইব্রাহিমের বাড়িতে গেলেন অ্যান্ড হাত ধুইলেন, প্লেটে হাত দিয়ে মুখে ভাতগুলো দিবেন। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেছিলেন যে ভাই বিসমিল্লাহ বলে খাবার শুরু করেন। ওই যে যাকে ধরে নিয়ে এসেছিল মেহমান হিসাবে খাবার খাওয়ার জন্য, দেন ওই লোকটা ছিল মুসলিম, কাফের বলতে পারেন এক লিস্ট বলতে গেলে। তখন ওই লোকটা বলছিল না, নেভার, হতেই পারে না, আমি আল্লাহর নামে খাবার খাবো এটা প্রশ্নই আসে না, এটা প্রশ্নই আসে না, আমি তো আল্লাহ বলে আল্লাহ বলে কাউকে মানি না, হতেই পারে না, আমি আল্লাহর নামে খাইতেই পারি না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর খলিল তো ভালোবাসার পাহাড় ছিল অন্তরে।
ফলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই লোকটা বলতে বাধ্য, আমি কখনো তোমার খাবারও খাবো না, আর তোমার আল্লাহর নাম নিয়ে আমি মুখে যে খাবার দেবে সে মন মানসিকতা আমার নাই, নাউজুবিল্লাহ মিন যালিক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আপনি আল্লাহর রিজিক খাবেন, আল্লাহ তাআলা দিয়েছেন আপনাকে হায়াত, আর আপনি খাবার খাওয়ার সময় আল্লাহ তাআলার নাম নেবেন না, তাহলে আমি আপনার মতো ব্যক্তিকে খাবার দিতে পারি না। তুলে দিয়েছেন, সে লোকটা চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটাকে খাবার খাইতে দেন নাই, ওই লোকটা চলে গেল। ওকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল যাও আমার খলিলের কাছে, যাও আমার খলিলের কাছে, আমার খলিলকে তুমি বলে দাও আমি আমার খলিলকে জানাইতে চাই, ইব্রাহিমকে জানান দিতে চাই, ইব্রাহিম কত মানুষকে আমি কত খাবার দিতেছি, তোমাকে আমি ছোটোবেলা থেকে না খেয়ে রাখি নাই, তোমাকে খাওয়িয়েছি, কখনো তো তোমাকে আমি খাবারের প্লেট থেকে তুলে দেই নাই। আজকে তুমি এক ব্যক্তিকে, এক লোক মুখে খাবার দিবে, যদিও সে আমাকে মানে না, তাকে তুমি কেন খাবারের প্লেট থেকে তুলে দিয়েছো, এটা ভালো হয় নাই। ইব্রাহিম যাও নিয়ে আসো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ইব্রাহিম দৌড় দিলেন, ওই লোকটাকে ধরলেন, ধরে নিয়ে আসার আসবে, ওই লোকটা বলছিল না, আপনি আমাকে কিছুক্ষণ আগে খাবার প্লেট থেকে আমাকে তুলে দিয়েছেন, বাট আমার এরকম মন মানসিকতা নাই যে আমি এত এত আপনার মতো এত ঘিয়া না যে আমি ওখানে গিয়ে আপনার খাবার খাবো, আমার একটা ইজ্জত সম্মান আছে, আপনি আমাকে তুলে দিয়েছেন সেখান থেকে, আমার শরম বলতে কিছু আছে, ওই লোকটা বলতেছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ভাই আসলে আমি আসি নাই, আমিও যে এত বেকুব এরকম না, আমাকেও বলা হয়েছে, এজন্য আপনি আমিও আপনার কাছে এসেছি আপনাকে ডাকার জন্য, আমার সাথে দুই বেলা আবার খাবার খাওয়ার জন্য, দুই মুঠ খাবার খাওয়ার জন্য। আমি নিজের পক্ষ থেকে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি আসিনি, আমাকে বলা হয়েছে। ওই লোকটার মাথা একটু ঘুরে গেছে, কিরে আমি তো সেখানে কাউকে দেখলাম না যে আপনাকে এখানে আসতে বলবে, তাহলে একটু বলেন ভাই আপনাকে কে বলেছেন এখানে আসার জন্য? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, উনি পছন্দ করেন না যে আমি আপনাকে প্লেট থেকে খাবার মুখে দিবেন, ওই সময় তুলে দেবো আমি আপনাকে। ওই বিষয়টা আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, উনি ওইটা পছন্দ করেন নাই, উনি আমাকে বলেছেন বিদা আমি এখানে এসেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই লোকটার মাথার ভেতর একটু রহম এসে গেছে। আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চান, কখন কোন সময় কাকে কীভাবে হেদায়েত দিবেন, এটা মেবি আল্লাহ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না।
ওই লোকটা বলছিলেন, ভাই তাহলে কি উনি আপনাকে বলেছেন বিদায় এখানে এসেছেন? হুম, আল্লাহ বলেছেন বিদায় এখানে এসেছি, না হয় আমি কখনো আসতাম না এখানে আপনার কাছে। একথা বলার সাথে সাথে লোকটা বলল, ভাই আমি যাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন আমি কখনো তাকে এভাবে ফলো করি না, শ্রদ্ধা করি না, মানি না, তারপরও তিনি আমাকে এত রহম করেন, এত ভালোবাসেন। বলে হ্যাঁ, অনেক ভালোবাসেন আল্লাহ আপনাকে, আপনাকে খানা থেকে তুলে দিচ্ছে, এটা আল্লাহর নাফর, আল্লাহ তাআলা পছন্দ করেন না, অপছন্দ হয়েছে আল্লাহ তাআলার কাছে। এজন্য কিন্তু আমি আজকে হচ্ছে আপনাকে এখানে আপনার কাছে আসতে বাধ্য হয়েছি। তখন ওই লোকটা কাফের বলছিল, ভাই দেরি করার কি প্রয়োজন, তাহলে আমাকে একটু আগে মুসলমান করে ফেলেন, আগে ইমানদার বানিয়ে নেন, এরপর আমি আপনার কানা খাবো, আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিয়ে দেন। তো ওই ব্যক্তি তখন ওখানেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের উসিলায় হাত ধরে তিনি Islam ধর্ম গ্রহণ করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনে নিয়েছিলেন। তো একটা ঘটনা থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে কত ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যে ইব্রাহিমের মাধ্যমে যে ঘটনাটা ঘটিয়েছেন, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা বান্দাদেরকে অনেক ভালোবাসেন। তো আমরা যদি গুনাহ ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ভালোবাসেন, একজন কাফেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবাসতে পারেন, হুম তাহলে আমরা মুসলমান অ্যান্ড আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরকে কত বেশি আল্লাহ ভালোবাসেন একটু অ্যানালাইসিস করলে, একটু ফিকির করলে, একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন। এজন্য আমরা গুনাহ করব অ্যান্ড গুনাহ নিয়ে খবরে যাব, এটা যেন না হয়। একটা ছোট্ট বাবু দেখেছেন, অনেকবার পেশাব করে, অনেকবার পায়খানা করে। মাকে কখনো দেখেছেন বিরক্ত হয়েছে ওগুলো পরিষ্কার করতে গিয়ে? মা মা কখনো বিরক্ত হয় না। হ্যাঁ, আপনাকে বলছি, মাকে কখনো দেখেছেন বিরক্ত হয় না? মা বিরক্তই হয় না। মা বারবার ওইগুলো পরিষ্কার করে, নিজের আসলটা দিয়ে, নিজের কাপড় দিয়ে ওগুলো মুছে আবার চুমো দেয় মাঝে মধ্যে সন্তানকে, ঠিক না? আমি কি ভুল বলছি? একজন সন্তান যতবার ময়লা যুক্ত হয়ে যাক, যতবার পেশাব পায়খানা করুক না কেন, মা ধুইয়ে নিজের আসল দিয়ে, নিজের কাপড় দিয়ে এটা পরিষ্কার করে। মাঝে মধ্যে দেখা যায় মা সন্তানকে আদর করে চুমু দিয়ে থাকে, বুকে নিয়ে থাকে। ওকে, রাইট? একজন মায়ের অন্তরের ভেতর যদি একজন সন্তানের এত মায়া, এত দয়া হয়, ও মেরে আজিজ, আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দেহ দিয়েছেন, আত্মা দিয়েছেন, মাথা দিয়েছেন। একটু ভাবুন তো, সে আল্লাহ আমাদেরকে কত বেশি ভালোবাসেন।
আল্লাহ চান না। একজন মায়ের সন্তান ছোট্ট, সে ময়লা হয়ে গেলে মায়ের কাছে খারাপ লাগে যে আমার সন্তানটা এখনো ছোট্ট মানুষ, ময়লাযুক্ত হয়ে গেছে, এটা আমার কাছে ভালো লাগতেছে না, রাইট? মায়ের কাছে ভালো লাগে না সন্তান ময়লাযুক্ত থাকতে। কাজ এখনো মায়ের রান্না শেষ হয় নাই, মা তাড়াতাড়ি গিয়ে সন্তানকে পরিষ্কার করে ধুয়ে ফেলে, কেননা সন্তান যে ময়লাযুক্ত হয়ে গেছে এটা মার কাছে ভালো লাগে না। তেমনিভাবে বান্দা গুনাহ নিয়ে থাকুক, আল্লাহ তাআলার কাছে এটা পছন্দ না। গুনাহ সেটা একটা ময়লা, আবর্জনা, অপরিষ্কার কিছু জিনিস আপনার সাথে থাকুক, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও মেবি পছন্দ করেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহও চান যে বান্দা আমি তোর পরিষ্কার করে দেব, তুই গুনাহ করেছিস ঠিক আছে, আমি তোর পরিষ্কার করেই ছাড়বো। আর কীভাবে বুঝাইলে আপনি বুঝবেন, আমাকে একটু অ্যানালাইসিস করে বলবেন আপনি। আপনি যদি আমাকে যুক্তি দিয়ে বুঝাইতে পারেন তখন আমি বুঝতে সক্ষম হব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু ভালোবাসেন, গুনাহ ক্ষমা চাওয়ার জন্য আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে। হ্যাঁ, যেমন আমি যদি আপনাকে বলি ফজর নামাজের পরে, হ্যাঁ, জোহর নামাজের পরে, আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমরা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার পাঠ করলে আপনাকে আল্লাহ তাআলা শুধু গুনাহ ক্ষমা করবেন সেখানে শেষ নয়। ইস্তিগফার পাঠ করার কারণে অনেক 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 উপকার আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এর জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটি পাঠ করবেন। মেরে দোস্ত, গুনাহ ক্ষমা করার জন্য অনেক নিয়ম কানুন রয়েছে। প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবিহ পাঠ করতে হয়, আয়াতুল কুরসি পাঠ করতে হয়, বিভিন্ন দোয়া পাঠ করতে হয়। আমরা এটিও পাঠ করব, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন। হ্যাঁ, এরপর আরেকটা দোয়া পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই এই দোয়াটি পাঠ করবেন। রব্বে কাবার কসম, যত গুনাহের অধ্যায় আপনার Amol নামার মধ্যে আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য সবসময় প্রস্তুত। সো আমি বলবো গুনাহ ক্ষমা করার জন্য অনেক নিয়ম কানুন আছে। আমি যে নিয়ম যে দোয়াগুলো বলে দিয়েছি একদম সহজ, প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, অভাবমুক্ত, গুনাহমুক্ত, ঋণমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।